একুশের বইমেলায় এসেছে জাতির জনকের ভাষণ সংকলন ওঙ্কারসমগ্র। আর প্রথম দিনই পাঠক পাচ্ছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বই নির্বাচিত প্রবন্ধ সংকলন। পাশাপাশি আলোচনায় রয়েছে মহিউদ্দিন আহমদের লেখা রাজনৈতিক ইতিহাসের বই আওয়ামী লীগের উত্থান পর্ব।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এই সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু দিয়েছিলেন ৭ মার্চের ঐতিহাসিক ভাষণ, আর তার ৬৭টি ভাষণের শ্রুতিলিপি ওঙ্কারসমগ্র প্রকাশ হলো সোহরাওয়ার্দী উদ্যানে একুশে বইমেলায়। ৭১-এর ২১শে ফেব্রুয়ারি থেকে ৭৫-এর ৮ মার্চ পর্যন্ত নানা স্থান সমাবেশে দেয়া জাতির জনকের বক্তৃতাগুলো সংকলিত হয়েছে বইটিতে। আর্কাইভে থাকা অডিও শুনে এই দুঃসাধ্য কাজটি করেছেন তরুণ কবি নির্ঝর নৈশব্দ।
শতাধিক ভাষণ থেকে মানে ওগুলো শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করে তারপর সম্পাদনা করছি। মানে আমি চেষ্টা করছি মানে বঙ্গবন্ধুর উচ্চারণ অনুযায়ী বানানগুলো রাখতে।
মেলায় মিলছে ৭১-এর মুক্তাঞ্চল থেকে প্রকাশিত জয় বাংলা পত্রিকার একটি সংকলন। আকারও রাখা হয়েছে হুবহু। এতে প্রকাশ হতো মুজিবনগর সরকারের নীতি ও কৌশল। ঐতিহ্যই করেছে প্রথম বিজয় দিবসে প্রকাশিত স্মারক গ্রন্থ বাংলাদেশের পুনঃমুদ্রণ।
অরিজিনালভাবেই এটা ছাপা, কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু নাই এটার মধ্যে।
এই বইটা কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হইতেছে এবং মুক্তিযুদ্ধের বইগুলা এখন দেখা গেছে যে অনেক নতুন প্রজন্ম ভালো কিনতেছে।
প্রথম দিনই আগামী প্রকাশনী থেকে মেলায় এসেছে প্রধানমন্ত্রীর লেখা নির্বাচিত প্রবন্ধ সংকলন।
যে বইটি ইতিমধ্যে সবার দৃষ্টি আকৃষ্ট হয়েছে এবং এই কারণে দৃষ্টি আকৃষ্ট হয়েছে, জননেত্রী শেখ হাসিনা দীর্ঘদিন থেকে লেখেন, তার বিভিন্ন চিন্তাধারা, দর্শন মানুষের জানার জন্যই এই বইটি সবার আগ্রহের বিষয়।
এছাড়াও মেলায় মিলছে আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস নিয়ে লেখা বই আওয়ামী লীগ উত্থান পর্ব ১৯৪৮ থেকে ১৯৭০। কাটতি ভালো থাকায় ৩ খণ্ডের প্রকাশিতব্য সিরিজটির প্রথম খণ্ডের দ্বিতীয় সংস্করণের মুদ্রণে যাচ্ছে Prothoma. Shahriar Anirban, Independent News, Dhaka.